বলছেন, ওয়া আমরুহু শুরা বাইনা। প্রথমবার আল্লাহ নির্দেশ দিচ্ছেন যে তোমার সঙ্গী সাথীদের সাথে পরামর্শ করে কাজ করো। আর আরেক জায়গায় আল্লাহ বলছেন, যার উত্তম চরিত্র তাদের, যারা পরামর্শ করে কাজ করে। তাহলে আমাদের চরিত্র যদি উন্নত করতে হয়, তাহলে আমরা পরামর্শের ভিত্তিতে কাজ করতে হবে। আবার আল্লাহর হুকুম মানার জন্যও পরামর্শ ভিত্তিতে কাজ করতে হবে। আল্লাহ রসুলের জীবনে কি, এটা তো কোরআনের নির্দেশ, রসুলের জীবনে সুন্নাত পাই না আমরা? বদর যুদ্ধে দুইটা ঘটনা আপনারা সবাই জানেন, এটা ঐতিহাসিক ঘটনা। একটা হচ্ছে কাফেররা ঢাল তলোয়ার নিয়ে মদিনার দিকে অগ্রসর হওয়ার চিন্তা করতেছে। আবার কুরাইশদের একটা বাণিজ্য কাফেলা যাইতেছিল, সেটা ধরতে পারলেও অনেক লাভ ছিল। তাহলে এই দুই মুখী, ওদিক বাণিজ্য কাফেলাকে আক্রমণ করলে, হ্যাঁ, ধরা যেত, আবার এদিক মক্কার কাফেররা যে যুদ্ধের জন্য অগ্রসর হচ্ছে সেদিকে মোকাবেলা করব, কোনটা করব, এই যে কোন দিকে যাব, এটার জন্যে কিন্তু আল্লাহ রসুল সাহাবীদের সাথে পরামর্শ করেছেন, পরামর্শ করেছেন। আল্লাহ রসুলের ইচ্ছা ছিল যে বাণিজ্য কাফেলা তারা তো যাচ্ছে, তাদের উপর আক্রমণ করাটা আমাদের এমন কোনো বীরত্বের কাজ নয়, বরং যারা যুদ্ধাংদেহী অবস্থায় অগ্রসর হচ্ছে ওদেরকে কায়েল করাটাই হলো। আল্লাহ রসুল কিন্তু এটা মনের দিক দিয়ে ধরে নিয়েছেন যে এইদিকে যাওয়া দরকার, কিন্তু উনি কিন্তু জোর করে চাপায়ে দেন নাই, পরামর্শ করছে, তোমরা কি বলো, কোন দিক যাব। এবং বিভিন্ন আলোচনার পরে, এটা কিন্তু একটা দীর্ঘ আলোচনার পরে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা বদর মুখে, আলোচনার ভিত্তিতে হয়েছে। আবার ওহুদ যুদ্ধের ঘটনা তো আপনারা জানেন, হ্যাঁ, একটু বয়স্ক মানুষ যারা, হ্যাঁ, আমার মতো গারবল পড়ে গেছে, তারা বলতেছে যে কতদূর যাইতে পারবো, হাঁটাও কষ্ট, আমরা মদিনায় থাকেই মোকাবেলা করব, আমাদেরকে রক্ষা করবো ইনশাআল্লাহ। কিন্তু যুবকরা তো আর ঘরে বসে থাকতে পারে না, পারে? কয় রাসূলুল্লাহ, ঘরে বসে যুদ্ধ কেন করব, আমরা সামনে যে যুদ্ধ করব। তো যুবকরা মেজরিটি। আবার সমাজে তো যুবকরা একদিক ঝুঁকে গেলে কিন্তু মুরব্বীরা সারেন্ডার করে, দেখেন নাই অবস্থা? এবারে বিপ্লব কারা করলো? পোলাপান যে রাস্তায় নেমে গেছে, মার খাবার নিয়ে রাস্তায় চলে আসে পোলার পাশ পাশ।
ঠিক না? এই জন্যে যুব শক্তি যেদিকে ঝুঁকে যায়, সমাজ সেদিকে ঝুঁকে পড়ে। তো এইভাবে যুবকদের আগ্রহ এবং দাবির মুখে উহুদ ওদিকে যেয়ে যুদ্ধের সিদ্ধান্ত হয়েছিল।